আমলকি চুলের যত্নে, ত্বকের যত্নে, শরীরের যত্নে A to Z আমাদের শরীরের উপরে কাজ করে থাকে এই আমলকি। আমলকি আমরা সকলেই চিনি এবং খুব সহজে খুব সুন্দরভাবে মার্কেটে পেয়ে যাই। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া খানস ফ্যামিলির রান্নাঘর থেকে আজকে আমি নিয়ে চলে এসেছি তেলের একটি রেমেডি, যা আমলকি দিয়ে আমি তৈরি করে দেখাবো আপনাদের এবং খুব কার্যকরী এই অয়েল হয়ে থাকে আমাদের চুলের জন্য। খুব সুন্দর এবং তৈরি করাটাও খুব সহজ। আমরা বাজার থেকে এইভাবে যে আমলকিটা পাবো সেটা নিয়ে চলে আসতে পারি। নিয়ে এসে সেটাকে ওয়াশ করে নিতে হবে। যেগুলো পয়েন্ট দাগালো আছে সেগুলোকে কেটে ফেলে দিতে পারেন আপনি। তারপরে সুন্দরভাবে ওয়াশ করে নিয়ে ছোট্ট ছোট্ট পিসেসে কাট করে নিতে পারেন। আপনি যদি কাট না করেন তো থেঁতো করে নিতে পারেন, যেটা যেভাবে আপনার সুবিধা হয়। তা আমি ছোট্ট ছোট্ট পিসেসে কাট করে নিয়েছি। স্লাইসগুলো দেখুন, খুব বেশি চিকনও নয় এবং খুব বেশি মোটাও নয়। স্লাইসগুলো কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। আমলকি আসলে আমাদের জন্য এত বেশি কার্যকরী। আমলকির মধ্যে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যে চুল লম্বা করে, চুলকে ঘন ও মজবুত করে তোলে। আপনি আমলকির তেল ব্যবহার করতে পারেন। প্রাচীনকাল থেকে কিন্তু চুলের যত্নে আমলকি ব্যবহার হয়ে আসছে। আমরা আগেকার যুগে যে আমাদের নানি দাদি ওনারা ছিলেন, ওনারা কিন্তু আমলকির উপরে অনেক বেশি ডিপেন্ডেন্ট ছিলেন। ওনারা কাঁচা আমলকি, শুকনো আমলকি সবটাই চুলের জন্য ইউজ করেছেন। কাঁচা আমলকিটা ওনারা খেয়েওছেন। এতে করে কিন্তু আমাদের দাঁতের জন্য, ত্বকের জন্য, চুলের জন্য অনেকটাই কার্যকর হয়ে থাকে এবং খুব সুন্দর। এই তেলটাও ঠিক তেমনি, এই তেলটা চুলের A to Z কাজ করবে। তো তেলটা আমি দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে এবং আমলকি কুচিগুলো দিয়ে দিয়েছি। একদম মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দেব। সময় আপনার 1 ঘন্টার উপরেও লাগতে পারে এবং কমও লাগতে পারে, তেলের উপরে ডিপেন্ড করছে। তো সুন্দরভাবে মৃদু জালে আমরা আমলকিগুলোকে এই রকম লাল হয়ে আসা পর্যন্ত ভাজবো, কিন্তু মিডিয়াম ফ্লেমে। এতে করে তেলের গুণাগুণটা যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। তো তেল আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কথা শেষ হওয়ার আগেই কিন্তু তেলটা কমপ্লিট হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে কিন্তু ফ্রেশ রয়েছে তেলটা। এই তেলকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে কাঁচের কন্টেনারে রাখার চেষ্টা করব। এতে করে তেলের গুণাগুণটা নষ্ট হবে না এবং সুন্দর থাকবে। এই তেলটাকে আমরা ইউজ করে আমাদের চুলের যত্ন করতে পারি। তো আমার এই তেলের রেমেডি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।